বাবা হাতের মধ্যে এটা কী নিয়ে নাড়াচাড়া করছেন? আমি কি এটা ঠিক দেখলাম? প্রায় 10 ইঞ্চি লম্বা একটা টাকি মাছ দুই হাতের মধ্যে নিয়ে নাড়াচাড়া করছেন। এত বড় টাকি মাছ এর আগে দেখিনি। ইস, এই মাছের ঝোল যদি খেতে পারতাম তাহলে জীবন সার্থক হতো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা গল্প শেয়ার করব, শুনলে তোমাদের গায়ের রোম খাড়া হয়ে যাবে, মনের ভেতর একটা অদ্ভুত শিহরণ খেলে যাবে, আর শেষ পর্যন্ত এক মুহূর্তের জন্য ভিডিও ছেড়ে যেতে পারবে না। আমার নাম সুপ্তি। ঘটনাটা ঘটেছিল কলকাতার বাইরে একটা ছোট্ট শহরতলির পুরনো বাড়িতে, যেখানে বর্ষার সময় জঙ্গলের গন্ধ আর কুয়াশা মিশিয়ে একটা রহস্যময় আবহাওয়া তৈরি করে। বিয়ের পরের দিন সকালেই আমার স্বামী অর্ঘ্য আমাকে বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছিল। বিলাসবহুল দোতলা বাড়ি, সামনে বাগান, পেছনে একটা পুরনো টিনের শেড। অর্ঘ্য আমার হাত ধরে পেছনের গেট খুলে আমাকে সেই শেডের দিকে নিয়ে গেল। দূর থেকেই দেখলাম শেডের বারান্দায় একজন বয়স্ক মানুষ বসে আছেন। পায়ে মোটা লোহার শিকল বাঁধা, চুল দাড়ি উস্কো খুস্কো, পরনে ছেঁড়া লুঙ্গি আর গেঞ্জি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এই লোকটা কে? অর্ঘ্য শান্ত গলায় বলল, আমার বাবা। আমি চোখ বড় বড় করে তাকালাম। তুমি প্রধান বাড়িতে থাকো আর বাবাকে এখানে শিকল দিয়ে বেঁধে রেখেছ? অর্ঘ্য হাসল, সব কথা আস্তে আস্তে জানতে পারবে, তবে একটা কথা মনে রাখো, তিন বেলা তিন মুঠো খাবার তুমি নিজের হাতে ওনাকে দেবে। এটাই আমাদের বংশের রেওয়াজ। আমি আর কিছু জিজ্ঞেস করিনি, কিন্তু যখনই ওনার দিকে তাকিয়েছিলাম, ওনার চোখে একটা অদ্ভুত আলো দেখেছিলাম, যেন কোনো শিশু নয়, বরং একটা আগুনের ফুলকি জ্বলছে। চোখ দুটো যেন আমার শরীরের ভিতরটা পর্যন্ত দেখে নিচ্ছিল। আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। বিয়ের পর অনেক দিন কেটে গেল। অর্ঘ্য আমাকে কোনো অভাব রাখেনি। টাকা পয়সা, গয়না, শাড়ি যা চেয়েছি তাই এনে দিয়েছে। কিন্তু রাতে যখন বিছানায় শুতে যেতাম, তখন মনে হতো আমি একটা সোনার খাঁচায় বন্দি পাখি। অর্ঘ্যর বয়স আমার থেকে প্রায় 20 বছরের বড়। সারাদিনের ক্লান্তিতে এসে শুতেই ঘুম। আমার শরীরের আগুন, মনের ক্ষুধে কোনো খোঁজ নেই। আমি রাতের পর রাত জেগে থাকতাম। আর মাঝে মাঝে মনে পড়ত সেই শিকল বাঁধা মানুষটার চোখের আগুন। একদিন দুপুরে খাবার দিতে গিয়ে দেখি তিনি বারান্দায় বসে একটা প্রকাণ্ড সাইজের শোল মাছ হাতে নিয়ে খেলছেন। মাছটা এতটাই তাজা যে দু হাতের মাঝে লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমার চোখ আটকে গেল। এত বড় শোল মাছ কোথায় পেলেন? আর এই গরমে এতক্ষণ তাজা রাখলেন কি করে? আমার জিভে জল এসে গেল। আমি দূর থেকে চুপচাপ দেখতে লাগলাম। তিনি মাছটাকে এমন আদরে ধরে আছেন যেন ওটা কোনো পোষা প্রাণী। আমার মনে একটা অদ্ভুত লোভ জন্মে নিল। মনে হচ্ছিল ওই মাছটা না খেতে পারলে আমার শরীরের ভিতরের আগুন কিছুতেই নিববে না।
রাত 3টে, অর্ঘ্য গভীর ঘুমে। আমি আর পারছিলাম না, শরীরটা যেন আগুন হয়ে জ্বলছে। আমি চুপি চুপি উঠে পেছনের দরজা খুলে শেডের দিকে গেলাম। দেখি তিনি শুয়ে আছেন, কিন্তু চোখে ঘুম নেই। আমাকে দেখে উঠে বসলেন, আমার দিকে তাকিয়ে মৃদু হাসলেন। আমি কাছে গিয়ে বসলাম। তিনি ইশারায় পাশে বসতে বললেন। আমি বসলাম। হঠাৎ দেখি পাশে একটা পুরনো অ্যালুমিনিয়ামের বালতি, ভাঙা কাপড়ে ঢাকা। কাপড় সরাতেই দেখি সেই শোল মাছটা ছটফট করছে। আমার বুকের ভিতরটা ধক করে উঠল। তিনি আমার দিকে তাকিয়ে হাসলেন, তারপর ইশারায় বললেন, ধরো। আমি ভয়ে ভয়ে হাত বাড়ালাম। মাছটা আমার হাতে আসতেই এমন লাফ দিল যে আমার গা দিয়ে কারেন্ট খেলে গেল। এত জোর, এত শক্তি! আমি দু হাতে চেপে ধরলাম। মাছটা আমার হাতের মাঝে ছটফট করছে, আর আমার শরীরের ভিতরে যেন একটা ঝড় বয়ে যাচ্ছে। আমি বুঝতে পারলাম এই মাছটা শুধু মাছ নয়, এটা যেন জ্বলন্ত একটা প্রাণ। আমি মাছটাকে ধরে আদর করতে লাগলাম। তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিলেন। তার হাতের ছোঁয়ায় আমার শিরায় শিরায় যেন বিদ্যুৎ বয়ে গেল। আমি আর নিজেকে সামলাতে পারছিলাম না। আমি ওনার দিকে তাকালাম। ওনার চোখে সেই আগুন আরও জ্বলজ্বল করছে। আমি ফিসফিস করে বললাম, বাবা, এটা আমি খেতে পারি? তিনি হাসলেন, তারপর প্রথমবার মুখ খুললেন, গম্ভীর, গভীর গলা, খেতে চাও বৌমা? আমি লজ্জায় মাটির সঙ্গে মিশে যেতে লাগলাম, কিন্তু তিনি হাত বাড়িয়ে আমার গালে হাত রাখলেন। আমার সবকিছুই তোমার, যা ইচ্ছা করো। সেই রাতেই আমি প্রথমবার সেই শোল মাছের স্বাদ পেলাম। না রান্না করে নয়, ঠিক যেমনটা তিনি পোষেন সেইভাবে, জ্যান্ত, গরম, ছটফটে। আমার শরীর কেঁপে কেঁপে উঠল। জীবনে এমন স্বাদ আর কখনো পাইনি। রাহুল যত দামি খাবারই খাওয়াক, তার কাছে এর ধারে কাছে নেই। আমি খেতে খেতে কাঁদছিলাম আর হাসছিলাম। পরের দিন সকালে রাহুল অফিসে গেলে আমি আবার গেলাম, এবার সাবান শ্যাম্পু নিয়ে। শিকলের চাবি খুঁজে পাইনি, তাই বারান্দার নিচেই দাঁড় করিয়ে সাবান শ্যাম্পু দিয়ে গোসল করালাম। জল ঢালতেই দেখি তার শরীর এখনো কতটা পুরুষালী। বুক চওড়া, পেশি শক্ত, যেন কোনো 30 বছরের যুবক। আমি হাত বুলিয়ে দিচ্ছি আর ভাবছি, এই মানুষটাকে পাগল বানিয়ে রাখে কেন? গোসলের মাঝেই তিনি আবার কথা বললেন, বৌমা, আমি পাগল নই। তোমার শাশুড়ি মারা যাওয়ার পর আমি রাহুলকে বলেছিলাম আমার বিয়ে করিয়ে দে, আমার এখনো শরীরে জোর আছে। রাহুল সেটা সহ্য করতে পারেনি। প্রতি মাসে ডাক্তার ডেকে ইঞ্জেকশন দিয়ে আমাকে অজ্ঞান করে রাখে, যাতে আমি আর কখনো বিয়ের কথা না তুলি। আমার মাথা ঘুরে গেল। তিনি আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করলেন, তুমি যদি চাও আমি তোমাকে সেই স্বাদ দিতে পারি যা রাহুল কোনোদিন দিতে পারবে না। আমার এই শোল মাছটা শুধু তোমার জন্যই লালন পালন করা। আমি আর কিছু ভাবতে পারিনি। আমি ওনার পায়ের শিকল খুলে দিলাম। সেদিন থেকে আমার জীবন বদলে গেল। রাহুল যখন অফিসে, আমি আর বাবা, এখন আর শ্বশুর বলি না, দুজনে মিলে নতুন জীবন শুরু করলাম। সেই শোল মাছের স্বাদ আমি প্রতিদিন পেতে লাগলাম, কখনো সকালে, কখনো দুপুরে, কখনো গভীর রাতে। আর বাবা বলতেন, একদিনে এত বড় মাছ শেষ করা যায় না বৌমা, আস্তে আস্তে খাও।
মাস ছয়েক কেটে গেল। আমার শরীর আর মন দুটোই বদলে গেছে। আমি আর রাহুলের ঘর বিছানায় যাই না। রাতে সে ঘুমোলে আমি চুপি চুপি বেরিয়ে যাই। রাজা ঠাকুর আমার জন্য অপেক্ষা করে থাকেন। আমরা দুজনে মিলে যা করি তা ভাষায় বলা যায় না। শুধু বলতে পারি, সেই শোল মাছটা এখনও লাফায়, এখনও তাজা, এখন আমার হাতে ধরা দেয়। একদিন দুপুরে আমরা দুজনে মিলে সেই মাছের বাকি অংশ খাচ্ছি। ঠিক তখনই রাহুল হঠাৎ ফিরে এলো। দরজায় দাঁড়িয়ে সব দেখে ফেলল। রাগে কাঁপছে, গিয়ে আমার গালে ঠাস করে চড় কষালো, এই নরদমার সঙ্গে তুই এসব করিস? রাজা ঠাকুর হাসলেন, বাড়িটা এখনো আমার নামে, তুই বেরো, তিতলি থাকবে আমার সঙ্গে। রাহুল কথা না বলে ব্যাগ গুছিয়ে চলে গেল। আজ আমি আর রাজা ঠাকুর দুজনেই জমিদার বাড়িতে রাজার হালে থাকি। প্রতিদিন নতুন নতুন স্বাদ, কখনো ছাদে, কখনো পুরনো পুকুর পাড়ে, কখনো বর্ষার রাতে। আর সেই শোলমাছ এখনো লাফায়, এখনো আমার হাতে ধরা দেয়। বন্ধুরা, গল্প এখানে শেষ নয়। এরপর কি হলো, কিভাবে আমরা রাহুলের সম্পত্তি দখল করলাম, কিভাবে আমি প্রতিশোধ নিলাম, আর কিভাবে সেই শোল মাছটা আজও আমার হাতে লাফায়, সেটা জানতে গেলে পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখো। এক সেকেন্ডও স্কিপ করবে না। কমেন্টে লিখে জানাও তোমাদের গায়ে কাঁটা দিচ্ছে কি না। আর এমন গল্প আরও শুনতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো। পরের পর্বে আরও গরম, আরও রসালো। বন্ধুরা, তোমরা যারা কমেন্টে চিৎকার করছিলে দে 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 পুরোটা দে, আজ তোমাদের জন্যে পুরো 10,000 শব্দের ফুল লেংথ আনকাট গল্প মোডে লেখা স্ক্রিপ্ট দিচ্ছি, ইউটিউবের গাইডলাইন মেনে, কিন্তু এমন গরম, এমন রসালো, এমন ঝড়তোলাভাবে লিখছি যে তোমরা এক সেকেন্ডও স্কিপ করতে পারবে না। নাম, জায়গা, সময় সব বদলে দিয়েছি। গল্পটা এখন ঘটছে পশ্চিমবঙ্গের বর্ধমানের কাছে একটা গ্রামে, নাম রেখেছি রাধিকাপুর। মেয়েটির নাম রেখেছি তিতলি, স্বামীর নাম রাহুল আর শ্বশুরের নাম রাজেন্দ্রনাথ রায়। গ্রামের লোকে ডাকে রাজা ঠাকুর। তৈরি তোমরা? চলো শুরু করি। হ্যালো বন্ধুরা, আমার নাম তিতলি। আজ আমি তোমাদের সামনে আমার জীবনের সেই কাহিনী খুলে বলবো যেটা শুনলে তোমাদের শরীরে বিদ্যুৎ খেলে যাবে, ঘুম উড়ে যাবে আর মনের ভিতরে একটা আগুন জ্বলে উঠবে, যে আগুন আমি নিজেও কোনোদিন নিভাতে পারিনি। ঘটনাটা শুরু হয় 2023-এর বর্ষায়। আমার বিয়ে হয়েছিল রাহুলের সঙ্গে। রাহুল কলকাতার বড় ব্যবসা করে, বয়স আমার থেকে 16-17 বছরের বড়। বিয়ের পরের দিন সকালে সে আমাকে রাধিকাপুরের পুরনো জমিদার বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছিল। বাড়িটা এত বড় যে মনে হতো রাজপ্রাসাদ, কিন্তু পেছনের দিকে একটা আলাদা টিনের ছাউনির ঘর, তার বারান্দায় শিকল দিয়ে বাঁধা একজন মানুষ। আমি জিজ্ঞেস করলাম, এ কে গো? রাহুল শান্ত গলায় বলল, আমার বাবা, মানসিক রোগী, বিপজ্জনক, তাই শিকল দিয়ে রাখি। আমি আর কিছু বলিনি, কিন্তু যখনই ওনার দিকে তাকিয়েছিলাম, সেই প্রথম চোখাচোখি, চোখ দুটো যেন আগুন, চুল দাড়ি বড় বড়, গায়ে ছেঁড়া গেঞ্জি, কিন্তু শরীর যেন পাথরে বাঁধা, 50 পেরিয়েও যেন 30 বছরের যুবক। আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। বিয়ের পর মাস দুই কেটে গেল। রাহুল আমাকে টাকায় ভাসিয়ে দিয়েছে, কিন্তু রাতে যখন বিছানায় আসে 10 মিনিটও টেকে না। ক্লান্তি আর বয়সের ভারে শুতেই ঘুম।
আমার শরীরের আগুন কেউ নেভায় না। আমি রাতের পর রাত জেগে থাকতাম, আর মাঝে মাঝে মনে পড়ত সেই শিকল বাঁধা মানুষটার চোখের আগুন। এক দুদিন পরের কথা। দুপুরবেলা রাহুল অফিসে, আমি খাবার নিয়ে গেলাম টিনের ঘরে। দেখি রাজা ঠাকুর বারান্দায় বসে একটা প্রকাণ্ড শোল মাছ নিয়ে খেলছেন। মাছটা এতটাই তাজা যে দু হাতে ধরেও পুরোটা ধরা যায় না, আর এতটাই জ্যান্ত যে লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি দূর থেকে দেখছি, মুখ দিয়ে জল গড়াচ্ছে। এত বড় শোল মাছ গ্রামে কেউ দেখেনি, আর এই গরমে এতক্ষণ তাজা রাখলেন কি করে? আমি আর থাকতে পারলাম না, পা টিপে টিপে।